আসসালামু আলাইকুম দর্শক। চারিদিকে যখন সরকার এবং সরকার ঘেঁষা যে দলগুলো রয়েছে তারা, মানে আমি অন্তর্বর্তী সরকারের কথা বলছি এবং অন্তর্বর্তী সরকারের আমি সরাসরি বলছি যে আমি অন্তর্বর্তী সরকারের স্টেক হোল্ডার মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি কে। এই এনসিপি তারা যতই বলুক বৈষম্য বিরোধী তাদের প্ল্যাটফর্ম না, কিন্তু আমি মনে করি বৈষম্য বিরোধী তাদের প্ল্যাটফর্ম। কেন? এই বৈষম্য বিরোধীর চাদরে মুড়ি দিয়েই কিন্তু তারা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের ফসল হচ্ছে শেখ হাসিনাকে ভারতে পালাতে হয়েছে। অতএব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি ডেফিনেটলি এনসিপির একটা অঙ্গ সংগঠন মনে করি, যতই তারা ডিনাই করুক। এবং একই সঙ্গে আমি যেটা মনে করি সেটি হচ্ছে সরকারেরও একটা স্টেক হোল্ডার হচ্ছে এই আহ আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই এনসিপি এবং জামায়াত সহ অন্যান্য দলগুলো যারা রয়েছে, ইসলামিক দলগুলো যারা রয়েছে, তারা অনেকেই যখন ইনডিরেক্টলি ইনডিরেক্টলি bnp কে মানে সরাসরি চাঁদাবাজির কথা বলা হচ্ছে বা bnp কে ধরে চাঁদাবাজ বলা হচ্ছে বা দখলদারি বলা হচ্ছে বা নানান রকমের, এবং আপনি যদি দেখেন যে লাস্ট যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে ওই পুরান ঢাকায় যে মিটফোর্ডের হত্যাকাণ্ডটি ঘটেছে, সেই ব্যবসায়ী আপনার হত্যাকাণ্ডের পরে আপনার bnp যে অ্যাকশন নিয়েছে সেই অ্যাকশনের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ধরনের মিছিল বের হয়েছিল, সেই মিছিলের মধ্যে কি বলা হয়েছিল, তারেক রহমানকে নিয়ে নানান রকমের কথা, নানান রকমের স্লোগান কিন্তু দেওয়া হয়েছিল। এগুলো কিন্তু ইতিহাসের পাতায় থেকে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কি, আপনার রাজনৈতিক যে ম্যাচুরিটি, সেই ম্যাচুরিটির বিষয়গুলো কিন্তু আপনার থেকে যাবে, এটা ভবিষ্যতেই কথা বলা হবে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আপনি যেই দলটিকে চাঁদাবাজ বলছেন বা যেই দলটিকে, এই দল ছাড়া বাংলাদেশে আপনার কখনোই রাজনীতির রাজনৈতিক পরিস্থিতি আপনার ব্যালেন্সড হয় নাই, মানে আমার কাছে মনে হয়েছে অন্তত। কেন মনে হয়েছে? তার সব থেকে বড় কথা হচ্ছে আপনি যদি গত কালকে দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার দেখেন, সেই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন। কথাটি হচ্ছে, bnp বারবার আওয়ামী লীগকে অনুরোধ করেছিল যে একটা ডেমোক্রেটিক দল এবং একটা বৃহৎ দলকে এইভাবে শেষ করে দিবেন না, যদি মানে দিয়ে দেন তাহলে কিন্তু দেশের গণতন্ত্রের অবস্থা যাচ্ছে তাই হয়ে যাবে। এবং শেখ হাসিনা সেই কথা শুনে নাই এবং দেশের অবস্থা বারোটা বাজিয়ে দিছে। এখন যার কারণে এই যে ইসলামিস্ট দলগুলোকে এখন সামনে আসতে হয়েছে, তারা এখন বড় হয়ে আসতেছে। এই যে বড় হয়ে আসা এবং এটির কারণে বাংলাদেশকে কি কষ্ট পোহাতে হবে সেটা একমাত্র bnp বুঝতে পারছে, কারণ bnp একমাত্র এখন একটা বৃহৎ দলে আছে। এবং আপনার সেই পত্রিকাটিতে যখন আপনার আহ মির্জা ফখরুলের কাছে প্রশ্ন করা হয়েছিল যে এই যে চাঁদাবাজি, দখলদারি, এই ধরনের কথা যখন bnp কে বলা হয় তখন সেটিকে তারা কিভাবে দেখছেন, তখন তিনি একটা কথাই বলেছেন, দেখেন এবং আমি মনে করি যে মির্জা ফখরুল ইসলামের লজিকটি কিন্তু বরাবরই আমার কাছে ভালো লেগেছে। সেটি হচ্ছে যে একটা সর্বপ্রথম হচ্ছে একটা বড় দল এবং সেই দলের ভিতরে আপনার নানান রকমের লোক প্রবেশ করছে এবং তারা কখন কোন ঘটনা ঘটাচ্ছে, ইভেন যারা দখলদারি করে, যারা চাঁদাবাজি করে, তারা কিন্তু চাঁদাবাজ, তারা দখলদার, তারা কিন্তু আসলে দলকে ওন করে না, তারা সেই চাঁদাবাজকে ওন, মানে চাঁদাবাজিটাকে ওন করে, অতএব তারা সেই কাজগুলোই করবে। তো বিএনপির আসলে সেখানে কিছু করার নেই, কিন্তু বিএনপি যখন যেখানে আপনার অনৈতিক কর্মকাণ্ড দেখেছে বিএনপির ব্যানারে বা তার অঙ্গ সংগঠনের ব্যানারে, বিএনপি তার অ্যাকশন নিয়েছে। একই সঙ্গে বিএনপি ওপেনলি বলেছে যদি এইরকম কোনো আপনারা অভিযোগ পান সরাসরি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। তো এত বড় ঘোষণার পরে আমার কাছে মনে হয় কি it's it's very clear. এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরেকটা কথা বলেছে, সেটা হচ্ছে সরকার বিএনপির সরকারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সরকার তো আর বিএনপির না। তো বিএনপি যেহেতু সরকারে নাই, সরকার যেহেতু বিএনপি না, এটা তো সরকারের দায়িত্ব বর্তায় কার বিরুদ্ধে অ্যাকশন নেবে? তাহলে সরকার কেন সেই চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না, বা সরকার কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এই অ্যাকশন গুলো নিচ্ছে না? তো এরকম নানা প্রশ্নের উত্তর কিন্তু তারা দিয়েছেন। তো এই যে শুরুতেই আমি বলছিলাম যে এনসিপি এবং অন্তর্বর্তী সরকারের যে স্টেক হোল্ডার রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধেই হচ্ছে আপনার চাঁদাবাজির অভিযোগ উঠেছে। আপনারা যদি দেশের শীর্ষস্থানীয় আরেকটি পত্রিকা, এটা গতকালকে লিডে ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনার চাঁদা নিতে গিয়ে ধরা খেয়েছে। আপনার দশ লক্ষ চল্লিশ লক্ষ টাকার একটা চাঁদাবাজির, সম্ভবত চল্লিশ লক্ষ টাকার একটা চাঁদা দাবি করেছিল, সেখান থেকে প্রথমে দশ লক্ষ টাকা মানে এনেছে, পরের যে বাকি তিরিশ লাখ টাকা সেটি যখন তারা আনতে গেছে, সম্ভবত এটি পঞ্চাশ লক্ষ টাকা, সো এটি আনতে গেছে, তখন সেই পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন আটক হয়েছে, মানে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে আমরা ঢাকার একটি নামি দামি আবাসিক এলাকায় আমরা দেখেছি, সেখানে রাতের বেলা আপনার আহ চাঁদাবাজি করতে গেছে, গাড়ির ভিতর থেকে পরে আপনার সাত লক্ষ টাকার এরকম একটা চাঁদাবাজি করতে গেছে আপনার এনসিপির একজন, তার তার বিরুদ্ধে অভিযোগ ও মানে অভিযোগ উঠেছে। সো এইরকম যে চাঁদাবাজির কথা আপনারা অন্য দলকে বলছেন, আপনাদের যে স্টেক হোল্ডার রয়েছে বা আপনাদের দলের যারা রয়েছে, মানে এনসিপি কে আমি বলছি, তাদের বিরুদ্ধে তো এত বড় করে মানে ন্যারেটিভ সেট করা হচ্ছে না, এক বিএনপির বিরুদ্ধেই কেন ন্যারেটিভ সেট করা হচ্ছে? এটি হচ্ছে আমার প্রথম প্রশ্ন। এইভাবে কি একটি মানে একটি আপনারা একটা সুস্থ একটি bangladesh গড়তে পারবেন? একটি আহ আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই সেই বাংলাদেশটা কি আমরা গড়তে পারবো কিনা, এটা আমার একটা বড় প্রশ্ন রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আপনারা যদি একটু দেখেন পাঁচ আগস্টের যেই সময়গুলো, সেই যে ঐক্যের কথা বা সেই যে ঐক্যের ডাক বা সেই ঐক্যটা এখন কোথায় গেছে? এখন কেন এক একজন সেই পুরনো ধাঁচের রাজনীতিতেই আপনারা মগ্ন হয়ে আছেন? আমি অন্তত নতুন কোনো কিছু দেখছি না রাজনীতিতে। আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে বরাবরই হতাশ। আমি নতুন কিছু যদি আমি পাইতাম তাহলে আমি সরাসরি বলতাম। নতুন কোনো কিছু এই মুহূর্তে আমার চোখে পড়ছে না। আমার চোখে যেটি পড়ছে সেটি হচ্ছে পুরনো সেই রাজনীতি, এবং পুরনো সেই রাজনীতির কাঠামোর ভেতরেই আমরা রয়েছি। আমরা আসলে সেই পুরনোকে মডিফাই করে কতদিন এই দেশকে চালাতে পারবো সেটি একটা বড় প্রশ্ন রয়েছে। বরং আমি এখানে যেটির প্রয়োজন বোধ মনে করছি সেটি হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমি মনে করি দেশ যেমন আছে ঠিক সেমন তেমন দিকেই যাওয়া উচিত বলেই আমার কাছে মনে হচ্ছে। এবং একই সঙ্গে এই যে চাঁদাবাজ দিয়ে যে ন্যারেটিভটা বাংলাদেশের রাজনীতিতে সেট করা হচ্ছে, বা একটা পার্টিকুলার দলকে আপনার টার্গেট করে তাকে যে কুলুষিত করার যেই চর্চা আমরা গত ষোলো বছর কিন্তু দেখেছি যে কিভাবে শেখ হাসিনা আপনার বা আওয়ামী লীগের নেতাকর্মীরা bnp কে কিভাবে একে একে শেষ করেছে, হ্যাঁ, একে একে কিভাবে ট্যাগ দিয়ে দিয়ে শেষ করেছে। ঠিক সেইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখন যারা একসঙ্গে একই মাঠে আন্দোলন করেছে তারাও bnp কে আপনার শেষ করতে চাইছে। এখন bnp কে শেষ করার মাধ্যমেই যদি বাংলাদেশের সুস্থ রাজনীতি ফিরে আসে, সেটার নিশ্চয়তা কি আছে কিনা, এটাও একটা বড় প্রশ্ন কিন্তু থেকে যায়। আপনার একটা দলের বিরুদ্ধে বা ওই যে আওয়ামী লীগের রেজিমে আমরা যেই উদাহরণগুলো দেখেছি একটা দলকে কিভাবে শেষ করতে হয়, আমি তো দেখছি যে এখনো সেই প্র্যাকটিসটা চলছে, ওই প্র্যাকটিসটা তো এখনো শেষ হয় নাই। তাহলে তো আমি মনে করি যে শেখ হাসিনার আমলই ভালো ছিল, সেই আমলেই অন্তত অন্তত আপনার bnp আন্দোলন যতবারই করতে গেছে মায়ের ধৈর খায়া আপনার জেলে গেছে, অন্তত তারা জেল খাটছে, কষ্ট করছে। এখন একটা আপনার একটা একটা দেশ গড়ার যে সময় বা যে ট্রানজিট পিরিয়ডটা আমরা দেখছি, সেই ট্রানজিট পিরিয়ডের থেকে বেটার ছিল তখন, অন্তত এই ট্রানজিট পিরিয়ডের মতো তো হয় নাই। এখনো যদি এই যেই একটা দল দলের দেশ পরিচালনা করার যেই অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার সম্পন্ন একটা দলকে যাচ্ছে তাই ভাবে ন্যারেটিভ সেট করে শেষ করা, এটা আমার কাছে মনে হচ্ছে রাজনীতিতে একটা ব্যাড এক্সাম্পল বলেই থেকে যাবে, এবং এটি সারা জীবন কিন্তু থেকে যাবে বাংলাদেশের। আমরা যদি এই জিনিসগুলোকে এইখানেই শেষ করতে না পারি, তাহলে আমার মনে হয় যে এটি সারা জীবন চলতে থাকবে, আমরা আর কখনো শেষ করতে পারবো না। এটা একটা বড় ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে চাঁদাবাজের দখলদারির যে উত্তর সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন, এবং একই সঙ্গে আমার কাছে মনে হয় যে সলিউশন যেটি আছে সেটিও কিন্তু bnp দিয়ে দিয়েছে। অতএব এই যে চাঁদাবাজি দখলদারির যে ব্যাপারগুলো, এটি যে যার জায়গা থেকে নজরদারিতে থাকা প্রয়োজন। একই সঙ্গে সরকারের উচিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এগুলো আরো ঠিকঠাক ভাবে মনিটর করা, অন্যথায় দেশ একটা গভীর সংকটে পড়বে বলেই আমি মনে করছি। ধন্যবাদ।